হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের নিয়ে আসলাম সিনহা হাউসে। এটা মূলত মিজানুর রহমান সিনহা সাহেবের বাড়ি। এটা মূলত মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা কলমা গ্রামে অবস্থিত। কলমা বাজার থেকে অল্প একটু সামনে গেলে আপনারা এই বাড়িটা দেখতে পারবেন। যেহেতু আমি কলমা গ্রামের পাশের গ্রামে আছি, আমি চিন্তা করলাম যে কলমা গ্রামটা ঘুরে আসি এবং মিজান সিনহা বাড়িটা দেখে যাই। তো আমরা তিনজন বাইকে করে বেরিয়ে গেলাম মিজান সিনহা বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা এই জায়গার রাস্তাঘাট দেখে অনেকটাই মুগ্ধ হবেন। এই মুন্সিগঞ্জের রাস্তাঘাটগুলো অনেকটাই সুন্দর। দোনো পাশে গাছগাছালি থাকার কারণে রাস্তাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যাওয়ার পথে দেখতে পারবেন এক সাইডে মানুষের বাসস্থান আর এক সাইডে পুকুর ঘাট। তো ওইগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম মিজান সিনহা বাড়ির সামনে। আর আপনারা দূর থেকে এসে এ বাড়িটা ঘুরে যাবেন, দেখে যাবেন যে কতটুকু সৌন্দর্য এখন এ বাড়িতে রয়েছে। এ বাড়িটি দেখার মতো। আমরা মিজান সিনহা বাড়ির গেটের সামনে আছি। রাস্তার কাজ চলমান। বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদের বাড়ির ভিতরটা দেখাচ্ছি। বাড়ির ভিতরে প্রথমে প্রবেশ করার পরে দেখতে পেলাম অনেকটাই সাজানো গোছানো বাগান বাড়ির মতো। আর যেহেতু সামনে নির্বাচন, তাই নির্বাচনের ব্যানার বোনার এখানে টানানো রয়েছে। যেরকম নাম দিয়েছে সিনহা বাড়ি, তার বাড়ির বাগানের ভেতরে সেরকম দুটো সিংহ রাখা আছে। আর এর মাঝে এসে পড়লো আমার ভাই আর আমার শালা। তারা দুজন ফুল নিয়ে খেলাধুলা করছে আর আমার সাথে হাঁটাহাঁটি করছে। আমরা হাঁটতে হাঁটতে এখন ভিতরের দিকে যাব। আমরা সামনে গিয়ে দেখতে পেলাম অনেক সুন্দর একটি গেট এবং মিজান সিনহা সাহেবের বাসাটা। আমরা ঘুরতে ঘুরতে দেখতে পেলাম তারা এখানে খরগোশ লালন পালন করছে। আমরা একটু ভিতরে গিয়ে দেখতে পেলাম এখানে বাচ্চাদের খেলার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা করা রয়েছে। তাদের এখানে তাদের নিজস্ব অনেকগুলো পুকুর রয়েছে, যেসব পুকুরে তারা মাছ চাষ করে এবং নিজেদের খাদ্যের চাহিদা পূরণ করে থাকেন। আমরা হাঁটতে হাঁটতে আরেকটু ভেতরে যাই, গিয়ে দেখতে পারি অনেকগুলো আমবাগানও রয়েছে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা এই গ্রামের পরিবেশ দেখে অনেকটাই মুগ্ধ হবেন। কি নেই এই সিনহা বাড়িতে? এই বাড়িতে রয়েছে ঘোরার মতো পার্ক, আম বাগান, এই বাড়িতে রয়েছে কাঁঠাল বাগান, আর অনেক কিছু যা আমি সময়ের অভাবে ঘুরে ঘুরে দেখতে পারিনি। আমরা এখন হাঁটতে হাঁটতে ভিতরে চলে গেলাম। এখানে গিয়ে দেখি তারা এখানে গরু লালন পালন করে থাকেন। আমি ভেবেছিলাম যে তারা শুধু ষাঁড় গরুই পালন করে থাকেন কুরবানির উদ্দেশ্যে বা মাংসের চাহিদা মেটানোর জন্য।
আমি হাঁটতে হাঁটতে যখন ভিতরের দিকে যাই তখন গিয়ে দেখতে পারি না, ওখানে গাভী গরু আছে। তারা গাভী গরুও লালন পালন করে থাকেন দুধের চাহিদা মেটানোর জন্য। আমি যখনই হাঁটতে হাঁটতে আম বাগানের সামনে দিয়ে যাই তখন আম দেখে আমি আর লোভ সামলাতে পারি না। লোভ সামলাতে না পেরে আমি একটা আম ছিঁড়ে খেয়ে ফেলি। আপনারাই বলেন, আপনারা ঢাকা শহরে যারা থাকেন তারা সচরাচর এরকম আম বাগান বা এরকম আম গাছ দেখতে পারেন। আমি যখন হঠাৎ করে এরকম আম গাছ দেখতে পেলাম তখন আমি আর লোভ সামলাতে না পেরে একটি আম চুরি করে নিয়ে খেয়ে ফেলেছি। আর একটু হাঁটতে হাঁটতে আমরা একটা সরু চিকন রাস্তা দেখতে পেলাম। সেই রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে দেখলাম ওখানে বসার জন্য একটা সুন্দর প্লেস রাখা রয়েছে। ওখানে আপনারা বসে আড্ডা দিতে পারেন এবং কি অনেক সুন্দর সুন্দর ছবিও তুলতে পারেন। আমার তো মিজান সিনহা বাড়িটা ঘুরতেই অনেক ভালো লাগলো। আপনারা ঘুরে যাবেন এবং দেখে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।